হ্যালো সবাইকে, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে পাঁচটা। তো আমাদের কোনো প্ল্যান ছিল না, আমরা হ্যাপি নিউ ইয়ারের কিছু প্রোগ্রাম ছিল না। তো চার দিন ছুটি পাওয়া গেছে, তো আমরা এখন বেরোবো কোনো প্ল্যানিং ছাড়াই। প্রথমে তো আমরা বেলঘরিয়ার থেকে শিলিগুড়ি যাব, ওইখান থেকে প্ল্যান হবে কি হবে। তো অনেক এক্সাইটমেন্ট হবে এই ভিডিওটা, তো তোমরা দেখতে থেকো আর ফলো করে দিও আর লাইক দিয়ে দিও একটা। চলো রেডি হয়ে বেরোনো যাক। তো আমরা চলে এলাম গাইস, রেডি হয়ে গেছি। এখন বাজে ভোর সাড়ে চারটে। আমরাও রেডি, আমাদের গাড়িও রেডি। যা আপনাদের বলা হয়নি, আমরা এইটাতে যাচ্ছি বাইকে। তো আমাদের আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, তো আমি দার্জিলিং কার্শিয়াং যাব, বাইকে যাব তাও। তো আজকে সেটা পুরো হচ্ছে, দারুণ মজা লাগছে। বাইকে যাব, দারুণ এক্সাইটমেন্ট হবে। আমরা এর আগে অনেকবার বাইকে গেছি অনেক জায়গায়, অনেক দূরে দূরে গেছি। তো আমাদের এবারে উদ্দেশ্য হচ্ছে দার্জিলিং কার্শিয়াং। দেখা যাক কি হয়। গৌরব রেডি বাইক নিয়ে, আমাদের বাইকটা দেখিয়ে দিই। এই আমাদের একটা ব্যাগ হয়েছে। তো তোমাদের বলে রাখি, তোমরা যারা বাইকে যাবে তারা বেশি লাগেজ নিও না, অনেক জিনিস কম নেওয়ার চেষ্টা করো। তো আমরা বেরিয়ে পড়ছি। তো গাইস আমরা এখন শিলিগুড়িতে ঢুকে গেছি। শিলিগুড়িতে আমরা একটা হোটেল নিয়েছি রাতটা স্টে করার জন্য। এখন বাজে হচ্ছে সাতটা দশ। বেরিয়েছি সাড়ে চারটের সময়, সাতটা দশে শিলিগুড়ি পৌঁছালাম। তো আমরা একটা এই হোটেলটা নিয়েছি, হোটেল রেসিডেন্সি না হলিডে রেসিডেন্সি সরি। এটা হচ্ছে হংকং মার্কেটের সামনেই। তো আজকে রাতটা এখানে স্টে করব, আবার ভোরবেলা বেরিয়ে যাব দার্জিলিং কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। তো চলো আমার হোটেলটা দেখি, তারপরে কথা বলতে থাকি। তো আমাদের গাড়িকে এতক্ষণে রেস্ট দেওয়া হলো, সকাল থেকে চলছে বেচারি। আর প্রচন্ড ভালো আমাদের গাড়িটা, সারাদিনে কিছু ভোগায়নি। তো এই গাড়িটা হচ্ছে এফ জেড এস। এর আগে আমরা কালিম্পং এর পেলিং গেছিলাম, তখন আর ওয়ান ফাইভ ছিল। এর তো আমরা এই রুমটা নিয়ে নিয়েছি, দেখা যাক কেমন হয়।
গুড মর্নিং গাইস, আমরা এখন শিলিগুড়িতে। আজকে আমাদের এটা সেকেন্ড দিন, এখন বাজে হচ্ছে সাতটা। তো আমরা এখন দার্জিলিংয়ে বেরোবো। কালকে রাত্রে ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম। একদিনে শিলিগুড়ি ঢুকেছি কলকাতা দিয়ে। গৌরবও প্রচণ্ড বেচারি টায়ার্ড ছিল, সারাদিন চালিয়েছে। তো আমরা তাড়াতাড়ি ডিনার করে কালকে শুয়ে পড়েছিলাম। তো আজকে বেরোবো। চলো। কালকে গৌরব ভীষণ ভালো গাড়ি চালিয়েছে, যার জন্যই আমরা কলকাতা থেকে একদিনের মধ্যে শিলিগুড়ি পৌঁছাতে পেরেছি। ভীষণ ভালো গাড়ি চালিয়েছে, কিন্তু বেচারি ভীষণ টায়ার্ড ছিল, কারণ একদিনের মধ্যে কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছানোটা খুব একটা ইজি না। রাস্তাঘাটে প্রচন্ড প্রবলেমে পড়তে হয়েছিল, তবুও পৌঁছে গেছি। আবার শিলিগুড়ি থেকে আমরা দার্জিলিংও পৌঁছে যাবো আজকে। গাইস দেখো, আমরা দার্জিলিং ঢুকছি। এই দার্জিলিং এর এই গেটটা তেরো কিলোমিটার কার্শিয়াং। তো এই দেখো, দেখো গাইস, আমরা কার্শিয়াং এ I love Kurseong যেখানটা লেখা আছে ভিউ পয়েন্টটা, সেখানে দাঁড়িয়ে আছি। লেখাটা হচ্ছে এই যে রাস্তাটা আসছে আর এই যে লেখাটা দেখতে পেয়েছে সবাই, এই যে I love Kurseong লেখাটা। আমরা এখানে বাইকটাকে রেখেছি আর এই যে I love কার্শিয়াংটা লেখা। আরেকটা জিনিস তোমাদের দেখাতে চাই, জানি না ফোনে কতটা আসবে। I love Kurseong এর পিছনে দেখো চা বাগান, আর ওই যে দেখতে আমি দেখাতে পাচ্ছি কিনা আমি জানি না, ওই দেখো ওই সাইডে মেঘ রয়েছে, মানে আমরা মেঘগুলোর নিচে দাঁড়িয়ে রয়েছি। ওই যে আমি একটু ক্লোজ করছি, এই যে ওই সাইডটা পুরো মেঘে ভরা, পুরো মেঘে ভরা। আর এই সাইডটা পাহাড়, পাহাড়ের ঢালে দেখো চা বাগান, আর ওই যে দেখো পাহাড়ের পেছনে মেঘগুলো। আমি ভিউটা দেখাচ্ছি তোমার চারিপাশে।
যাই হোক, আমরা এখন ইগল ক্র্যাকে এসেছি। তো জানি না এই ভিউ পয়েন্টটা কার্শিয়াং এর মধ্যেই পড়ে, তো এটা মনে হচ্ছে বন্ধ আছে। আমরা এসে তাড়াতাড়ি মনে হচ্ছে চলে এসেছি। এখন বাজে হচ্ছে নটা বারো। তো ওই ইগল ক্র্যাকের এই ভিউ পয়েন্টটা, এই যে গেটটা, আর এইখানে সাইডে হচ্ছে চা বাগান। আমরা সবাই জানি দার্জিলিং এ এই পাহাড়ের ঢালে ঢালে এই চা বাগান আলাদাই একটা ভিউ পয়েন্ট, এটাও একটা। আমি এই ফার্স্ট দার্জিলিং কার্শিয়াং এলাম, গৌরব এর আগে ঘুরে গেছে। চলো দেখা যাক। ওখানে গৌরব বললো দশটায় খুলবে, ওখানে লেখা আছে। তো আমরা একটু মনে হয় তাড়াতাড়ি চলে এসেছি। রাস্তাঘাট ভীষণ খাড়াই, ভীষণ ঢাল, ভীষণ প্রবলেম হচ্ছে। এই যে চা বাগানটা। গাইস, আমরা এখন মাকাইবাড়ি টি হাউস এসেছি। এখানে চায়ের ফ্যাক্টরি। দার্জিলিং এ আমরা সবাই জানি এখানে চা তৈরি হয়। তো এটা হচ্ছে মাকাইবাড়ি টি হাউস। এই পুরোটা যে করা রয়েছে এটা টুপির মতন। আর এই যে টি হাউসটা, আমরা এই চা পাতাটা নিচ্ছি। তো আমরা দুধ ছাড়া চা খাই। তো আমাদের এইখানে দাদা বললো যে এই চাটা নিয়ে যেতে, এখানে এটা বানানোর জন্যই প্রসিদ্ধ মাকাইবাড়ির এখানে একটা টি হাউসের টি। তো ওই দাদা বললো এটা নিতে, যেহেতু আমরা দুধ খাই না, চাও আমরা খুব কম খাই, তো এসছি যেকালে নিতে তো হবেই, তো এটা নিচ্ছি।
এটা ডাউহিল ইকো পার্ক। রাস্তা প্রচন্ড খাড়াই, প্রচন্ড অসুবিধা হচ্ছিল, গাড়ি ঠিক ব্রেকটা ঠিক এ হচ্ছিল না, নিচে নেমে যাচ্ছিল গাড়ি, প্রচন্ড অসুবিধা হচ্ছিল। দুটো জায়গাতে প্রচন্ড অসুবিধা হয়েছে। তো গৌরব মোটামুটি ঠিকঠাক দারুণ চালায় বলে ঠিকঠাক এ হয়ে গেছে। তো এই যে eco park, Dowhill eco park, আমরা পার্কে এন্ট্রি করছি। ইকো পার্কে মনে হয় দেখার মতন তেমন কিছু নেই, এই আর কি চারিধারে গাছপালা, এই এরকম ভিউ আর কি। তোমাদের একটা কথা বলা হয়নি, আমরা যে একদিনে কলকাতা থেকে শিলিগুড়ি ঢুকেছি, আমরা একদিনের মধ্যে ঢুকেছি। গাইস, এটা সিটং যাওয়ার রাস্তা। তো এখানে যারা বাইকার নতুন আসবে তাদের বলে রাখি, রাস্তা ভীষণ খারাপ, প্রচন্ড খাড়াই, আবার খাড়াই তো খাড়াই, রাস্তাও ভাঙাচোরা, আহ তো প্রচন্ড ঢাল, গাড়ি ঠিকঠাক ভাবে চালানো যাচ্ছে না। এই রাস্তাটা একটু ভালো তাও, এটা সিটং যাওয়ার রাস্তা। আর এই এই সাইডে চা বাগান, এই সাইডটা পুরো চা বাগান। আস্তে আস্তে দেখো কিরকম রাস্তা খারাপ। দেখো গাইস, এটা অল ধারা ভিউ পয়েন্ট, দেখার মতন তেমন কিছুই নেই। ওই ওইখানে কাঞ্চনজঙ্ঘা, ওই চূড়া এখানে আসছে না, মেঘে ঢাকা। তো কাঞ্চনজঙ্ঘা চূড়াটা এখান দিয়ে দেখা যায়, এই অল ধারা দিয়ে। চলো
যাবো তুমি জায়গাটা খুঁজতে পারছো
দারুণ
হ্যাঁ, এর আলোটা বড়।
ফ্রেন্ডস, আমরা সাড়ে ছটার মতো বাজে। তো এখানে আমরা একটা হোটেল, শিলিগুড়ি না, সরি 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 দার্জিলিং, দার্জিলিংয়ে ঢুকলাম। তো এখানে আমরা একটা হোটেল নিয়েছি, সাড়ে ছটায় ঢুকলাম, এই হোটেলটা নিয়েছি, এই হোটেলটা নিয়েছি। তো আমরা এখান থেকে ম্যালে যাব, গিয়ে রাতে ডিনার করে আবার চলে আসবো।
ও
আবার কালকে সকালবেলা
না, আমাদের টাইগার গোড়া।
বেরিয়ে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে। তো যাই ম্যালে যাই এখন। তো রুম পাওয়া যাচ্ছিল না খুব একটা ভালো, তো এটা পেয়েছি খুঁজে খুঁজে, মোটামুটি ভালো। এখন মেলে যাচ্ছি। প্রচন্ড রাস্তা খারাপ ছিল, আমার ফোনে চার্জ ছিল না, ফোনও ভেঙে গেছে। এখান দিয়ে ওপরে যাবো।
উপরে না, এখান দিয়ে।
ফোনটা গেছে ভেঙে, ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জ দিলাম, তারপরে ভিডিও করছি।
উপরে উপরে।
আমরা এখন মেলে যাচ্ছি। মর্নিং গাইজ, আমরা এখন দার্জিলিং আছি, এটা থার্ড ডে। কালকে এসেছিলাম ছটা নাগাদ, শিলিগুড়ি থেকে একদিনে দার্জিলিং এসেছিলাম ছটা নাগাদ। তো আজকে আবার সকালবেলা বেরিয়ে যাবো। এখন টাইম হচ্ছে সাতটা তেতাল্লিশ, একটু দেরি হয়ে গেল, খুব টায়ার্ড ছিলাম না, বাইকে এত রাস্তা খারাপ ছিল, তো বাইকে মানে আস্তে আস্তে মানে হাত কোমর আর পা ফা সব হয়ে গেছে। আমার আর গৌরবের গৌরবের একটু বেশি কষ্ট হয়েছে, কারণ একে তো ঠান্ডা জানুয়ারি মাস, তার উপর বাইক চালানোটা, আর রাস্তাঘাট প্রচন্ড পরিমাণে খারাপ, প্রচন্ড পরিমাণে খারাপ। যেমন ভাঙাচোরা রাস্তা তেমনি ঢাল। তো আমাদের গুগল ম্যাপে সবসময় একটু উল্টো পাল্টা ম্যাপ দেখাচ্ছিল, মানে অনেকটা মানে খারাপ রাস্তা যাওয়ার পর হঠাৎ করে মানে হঠাৎ করে দেখা গেলো এই রাস্তাটা নয়, তারপরে নেট বন্ধ হয়ে যাচ্ছিল, নানান প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছিল। তো বাইকে এই জার্নিটা খুব একটা ইজি নয়। তো যারা বাইকার তারা নিশ্চয়ই জানো, আর যারা নতুন আসবে ভাবছো অনেক সাহস নিয়ে এসো। আমরা এর আগে যখন পেলিংয়ে গেছিলাম, সিকিমে গেছিলাম, ওখানে রাস্তাটা খারাপ, বাট এতটা ছিল না। এখানে রাস্তাটা অসম্ভব খারাপ, অসম্ভব খারাপ আমাদের। তো আজকে আমরা হোটেল থেকে বেরোবো আর একদিনের মধ্যে শিলিগুড়ি পৌঁছবো। আর যাওয়ার পথে আর কিছু কিছু যে ভিউ পয়েন্ট গুলো আছে সেগুলো দেখে নেবো। কালকে কিছু দেখে এসেছি। তো চলো আমাদের বাইরেটা একটু দেখিয়ে নিই। বাইরেটা আলোটা ফুটেছে, খুব সুন্দর লাগছে এখান থেকে। চলো দেখা যাক। এই যে আমাদের বাইরের হোটেল থেকে, এই আমাদের হোটেল, এটা আমাদের রুম। আর হোটেল থেকে বাইরে আমাদের ভিউটা হচ্ছে এইরকম, খুব সুন্দর লাগছে, কিন্তু প্রচন্ড কষ্ট হয়েছে আমাদের।
হাত পা কোমর প্রচন্ড যন্ত্রণা করছে, রাস্তা খারাপ, প্রচন্ড রিস্ক লাগছিল। কালকে অনেকটা মানে কি বলবো, খুবই ভয় লাগছিল, কারণ একটা ঢালে আমরা গাড়ি পেছন দিকে চলে যাচ্ছিল, রাস্তাও খারাপ, ইয়ে হচ্ছিল না। তো গৌরব মোটামুটি হাত পা দুটো ব্রেক ইউজ করে আটকেছে, খুব রিস্ক লাগছিল। আমরা বাইকে যেতে যেতে যা ভিউ দেখেছি, ওটার কোনো ভিউ স্পটে গিয়ে দেখতে পাইনি। এগুলো হচ্ছে বাড়তি পাওনা আমাদের। চারিপাশ খোলা, দুপাশে জঙ্গল, মধ্যিখান দিয়ে যাচ্ছি, চারিপাশ খোলা, দারুণ লাগছিল। দার্জিলিং মোটামুটি আমার ভালো লেগেছে, খুব একটা দেখার কিছু নেই তেমন, তো যাই হোক ভালো লেগেছে। আমরা এটা ফার্স্ট টাইম আমরা এসেছি, গৌরব এর আগে এসেছিল। তো আজকে বেরিয়ে যাবো আবার দার্জিলিং, শিলিগুড়ি পৌঁছবো, আবার শিলিগুড়ি থেকে নর্মাল যেমন এসেছিলাম আবার কলকাতায় পৌঁছবো। তো চলো যাওয়া যাক দেরি না করে। আমরা এখন এসেছি লামাহাটা ইকো পার্ক, দার্জিলিং দিয়ে এসেছি। এই ইকো পার্কটায় ঢুকবো এখন। বিশাল বড়, জানি না কতটা দেখতে পারবো। ভিউটা দারুণ এখান থেকে, চারিধারে পাইন ফরেস্ট, বাগান, ফুলের বাগানে ভর্তি। তো দেখা যাক, যাওয়া যাক। এই যে তো চলো যাই, দেখা যাক। এটা লামাহাটার ভিউ পয়েন্ট, এখানে পাইন ফরেস্ট, উপরটা যাওয়া যাবে না, ফরেস্ট পুরো। আর হচ্ছে এই দেখো এখান থেকে কি দারুণ একটা ভিউ আসছে। ওই জায়গাটা পুরো বরফে ভরে গেছে, দাঁড়াও ভালো করে দেখাই। পাহাড়ের চূড়াগুলো সব বরফে ভরে গেছে। আর হচ্ছে এই দেখো কি দারুণ। আর নিচ থেকে হচ্ছে ইকো পার্কটা দেখিয়ে দিই।
হ্যাঁ করছি। আমার মনে হয় না দার্জিলিং এ এই ভিউটা দেখেছে। সব চা বাগান হ্যাঁ। আমরা এখন মিরিক ঢুকেছি, মিরিক লেক। রাস্তা ভীষণ খারাপ পেয়েছি, চা বাগানের রাস্তাগুলো এত ঢাল, খাদের দিকে পুরো গাড়ি নেমে যাচ্ছিল। কয়েকটা জায়গায় আমরা পড়তে পড়তে বেঁচে গেছি। তো এটা মিরিক লেক, দুজনে চল্লিশ টাকা পড়লো, কুড়ি টাকা করে টিকিট। এটা লেক, এই সাইডে কোনো লেক ফেক রয়েছে, এখন আমরা ওইদিকে যাচ্ছি। মন্দির এটা, এখানে I love মিরিকটা রয়েছে। তো আমরা ঝিলে যেটা টিকিট কেটে চল্লিশ টাকা দিয়ে ঢুকেছিলাম, সেইখানে আর কিছু নেই। পুরো ঝিলটা ঘুরে একটা ব্রিজ মতো আছে, ওটা পার করে অনেকটা এসে তারপরে এই I love মিরিকটা। তো এখানে একটা ফটো তুলবো, সবকিছুর সাথেই ফটো তুলছি।
আমার ফোনটা পেছনটা গেছে। এই গৌরব যাচ্ছে, ফোনে কথা বলছে, পিঠে বোঝা। বেচারির খুব কষ্ট, বাইক ওইভাবে চালাচ্ছে, হাতে পা গেছে, তারপর আবার পিঠে বোঝা। তো I love মিরিকটা হচ্ছে এখানটায়, তেমন কিছু না, I love মিরিকটা রয়েছে। আর এই যে I love মিরিকটা রয়েছে, আর হচ্ছে পেছনের ফরেস্ট, এখানে ঝিলটা পুরো, এখানে বোর্ডিং হচ্ছে। এই পার্কটায় অনেক কিছু অ্যাক্টিভিটি আছে, হর্স রাইডিং, তারপরে বোর্ডিং, সব চার্জেবল। ভালো লাগছে, কিন্তু অনেকটা ঘোরা। আমরা এমনি বাইকে এসছি, পা হাত পা গেছে অনেক। এই পুরো এই ব্রিজটা দেখছেন জলের উপরে, আর এই ধারে ওই চার্জেবল ওই পার্কটা, ওইখান থেকে পুরোটা হেঁটে এসে পুরোটা এরকম করে ঘুরে এসে তারপরে এই লাইভ I love মিরিকটা। চলো আমরা ফটো তুলি।